হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অরণ্য সুজন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সাথে বর্ষাকাল নিয়ে একটু কথা বলতে আসলাম। আজকের বিষয়টি হচ্ছে আমার বর্ষাকালগুলো কেমন কাটতো, বর্ষার মৌসুমে আমি কি করতাম, সেই বিষয়ে হচ্ছে আপনাদের সাথে একটু কিছু কথা শেয়ার করব। তো সবাই চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখন চলছে বর্ষার মৌসুম, বর্ষাকাল। চারিদিকে পানি থই থই করছে। বিকেলে ছাদের উপর দাঁড়িয়ে বর্ষার পানিগুলা দেখতে অসম্ভব ভালো লাগতেছিল। অনেক সুন্দর একটি বিকেল উপভোগ করলাম। আজকের আকাশটাও অনেক সুন্দর। আমার বর্ষাকালে আমি আসলে বর্ষাকালগুলা যেভাবে কাটাইতাম ছোটোবেলায়, আমার বর্ষাকাল মানেই ছিল ছোটোবেলায় বড়শি দিয়ে মাছ ধরা, তারপরে হচ্ছে ধর্মজাল যেটাকে বলে, ধর্মজাল দিয়ে মাছ ধরা, বর্ষার পানিতে গোসল করা, নৌকা নিয়ে ঘুরে বেড়ানো, তারপর হচ্ছে ঠান্ডা লাগানো, জ্বর লাগানো, বাসায় গিয়ে আম্মু আব্বুর বকাঝকা, এভাবে আসলে কাটতো প্রতিটা বর্ষাকাল। সিক্স সেভেন এইট নাইন আসলে এইভাবেই কাটাইছি। নাইন নাইন পুরোটা কাটাতে পারি নাই, নাইনের অর্ধেক সময় হচ্ছে এভাবে আসলে প্রতিটা বর্ষায় আসলে এরকম কাটানো হয়েছে। মাছ ধরতে আমার কাছে অসম্ভব ভালো লাগে, বড়শি দিয়ে মাছ ধরা বা জাল দিয়ে মাছ ধরা বর্ষার মৌসুমে। আপনাদের কার কার কাছে কেমন লাগে আসলে জানি না। আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনার বর্ষাকাল কেমন ছিল, আপনি বর্ষাকালে আসলে কি করতেন, তো সেই বিষয়টা আসলে কমেন্ট করে জানালে অনেকটা খুশি হব। তো এটা হচ্ছে আমার বাড়ির পাশের চিত্র। আমার বাড়ির পাশের যে চকগুলো আছে, তো এই চকে হচ্ছে এরকম বর্ষার পানি থই থই করছে। অনেকদিন ধরেই হচ্ছে আসার চেষ্টা করতেছি কিন্তু আসতে পারতেছি না। আজকে ফাইনালি হচ্ছে একটু সময় পাইলাম, আরও মনও চাইলো, ভালো লাগলো, তাই চলে আসলাম আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করতে, কথা শেয়ার করতে। বর্ষাকালটা আমার কাছে যেন অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। যদিও বর্ষার মৌসুমে অনেক বিপদ, রাস্তাঘাট যাদের নিচু তারা হচ্ছে তাদের চলতে অনেকটা কষ্ট হয়। তো এখন বর্ষাকাল যেহেতু পানি হবেই, তো একটু কষ্ট আসলে হয়ে থাকে। আসলে যাদের অনেক ভয়াবহ অবস্থা তাদের জন্য অনেক মানে কষ্টও লাগে। তো তারপরেও এখন যেটা মন থেকে বলতেছি যে আমার কাছে বর্ষাকালটা অনেক ভালো লাগে। বর্ষার পানি, বর্ষার নতুন মাছ, আসলে আমার বর্ষার নতুন পানিতে মাছ ধরাটা আসলে আমার সবথেকে প্রিয় একটা শখ। তো অনেক কথাই বললাম, তো আপনাদের কাছে আসলে বর্ষাকালটা কেমন, আপনি বর্ষাকালটা কিভাবে উপভোগ করেন? আপনারা যারা যে যেখান থেকেই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এই পাশে হচ্ছে আমি দেখতে পাচ্ছি দুইটা ঘোড়া বা ঘুড়ি মাঠে ঘাস খাচ্ছে। এটি হচ্ছে ক্যামেরার থেকে চোখ দিয়ে দেখতে আরও অনেকটা বেশি ভালো লাগতেছিল, তো তাই আর কি ওদেরও একটু ক্যামেরা বন্দি করলাম।
আসলে বর্ষার মৌসুমটা আমি আসলে যেভাবে দাঁড়িয়ে আছি, তো পাশে হচ্ছে প্রিয়তমা থাকলে দুজনে মিলে বর্ষা পানি দেখতাম, বর্ষাটা উপভোগ করতাম, অনেক ভালো লাগতো। তাই বলবো আপনারা যারা গ্রামে আছেন প্রিয়তমাকে নিয়ে এক্ষুনি চলে যান আশেপাশে যেখানে হচ্ছে বর্ষা পানি এসেছে চকে, তো প্রিয়তমাকে নিয়ে উপভোগ করেন আপনার এই বর্ষাকাল। আশা করি অনেক ভালো লাগবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। তো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।